নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলছি ছিন্নপত্রের গল্প। ছিন্নপত্র অর্থাৎ কিছু পত্রের খণ্ড খণ্ড অংশ, বা ছিন্নপত্র বলতে এখানে কবিগুরুর বিভিন্ন চিঠির সংকলন, তার লেখা বিভিন্ন চিঠি একত্রিত করে তৈরি হয়েছে ছিন্নপত্র। বন্ধুগণ, আমি তোমাদেরকে ছিন্নপত্রের 16টি পত্র পাঠ করে শুনিয়েছি। তাহলে ছিন্নপত্র এখন ষোড়শী। এবারে ষোড়শীকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে হবে, আমি তারই চেষ্টা করছি। ষোড়শীকে সপ্তদশীতে নিয়ে চললাম। চলো কবিগুরুর সঙ্গে আমরা ঘুরে আসি কালীগ্রাম থেকে সেই ফেলে আসা বছর 1891 সালের জানুয়ারি মাস। যে পত্রটি তিনি লিখেছিলেন, এখন আমি সেই পত্রই পাঠ করছি। কাল যখন কাচারি করছি, গুটি পাঁচ ছয় ছেলে হঠাৎ অত্যন্ত সংযতভাবে আমার সামনে এসে দাঁড়ালে। কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে না করতে একেবারে বিশুদ্ধ বঙ্গভাষায় আরম্ভ করে দিলে, পিত অভাগ্য সন্তানগণের সৌভাগ্যবশত জগদীশ্বরের কৃপায় প্রভুর পুনর্বার এতদ্দেশে শুভাগমন হইয়াছে। এমনি করে আধ ঘণ্টা কাল বক্তৃতা করে গেল তারা। মাঝে মাঝে মুখস্থ বক্তৃতা ভুলে যাচ্ছিল সেই বক্তা, আবার আকাশের দিকে চেয়ে সংশোধন করে নিচ্ছিল। বিষয়টা হচ্ছে তাদের স্কুলে টুল এবং বেঞ্চির অপ্রতুল হয়েছে। সেই কাষ্ঠাসন অভাবে আমরাই বা কোথায় উপবেশন করি, আমাদের পূজনীয় শিক্ষক মহাশয়ই বা কোথায় উপবেশন করেন, এবং পরিদর্শক মহাশয় উপস্থিত হইলে তাহাকেই বা কোথায় আসন দান করা যায়। ছোট্ট ছেলের মুখে হঠাৎ এই অনর্গল বক্তৃতা শুনে আমার এমনই হাসি পাচ্ছিল।
বিশেষত এই জমিদারি কাছারিতে, যেখানে অশিক্ষিত চাষারা নিতান্ত গ্রাম্য ভাষায় আপনাদের যথার্থ দারিদ্র দুঃখ জানায়, সেখানে অতিবৃষ্টি দুর্ভিক্ষে গরু বাছুর হাল লাঙল বিক্রি করেও উদারণ্যের অনটনের কথা শোনা যাচ্ছে, যেখানে অহরহ শব্দের পরিবর্তে রহরহ অতিক্রমের স্থলে অতিক্রয় ব্যবহার, সেখানে টুল বেঞ্চির অভাবে সংস্কৃত বক্তৃতা কানে এমনই অদ্ভুত শোনায়। অন্যান্য আমলা এবং প্রজারা এই ছোকরার ভাষার প্রতি এতাদৃশ দখল দেখে অবাক হয়ে গিয়েছিল। তারা মনে মনে আক্ষেপ করছিল, বাপ মারা আমাদের যত্ন করে লেখাপড়া শেখায়নি, নইলে আমরাও জমিদারের সামনে দাঁড়িয়ে এইরকম শুদ্ধ ভাষায় নিবেদন করতে পারতুম। আমি শুনতে পেলুম একজন আরেকজনকে ঠেলে ঈষৎ বিদ্বেষের ভাবে বলছে, একে কে শিখিয়ে দিয়েছে? আমি তার বক্তৃতা শেষ না হতেই তাকে থামিয়ে বললুম, আচ্ছা, তোমাদের টুল বেঞ্চির বন্দোবস্ত করে দেব। তাতেও সে দমল না। সে সেখানে যেখানে বক্তৃতা ভঙ্গ করেছিল সেইখান থেকে আবার আরম্ভ করলে, যদিও তার আবশ্যক ছিল না, কিন্তু শেষ কথাটি পর্যন্ত চুকিয়ে প্রণাম করে সে বাড়ি ফিরে গেল। বেচারা অনেক কষ্টে মুখস্থ করে এসেছিল। আমি তার টুল বেঞ্চি না দিলে সে ক্ষুণ্ণ হতো না, কিন্তু তার বক্তৃতা কেড়ে নিলে বোধহয় অসহ্য হতো। সেই জন্য যদিও আমার অনেক গুরুতর কাজ ছিল, তবু খুব গম্ভীরভাবে অদ্যপান্ত শুনে গেলুম।
শেষ হলো কালিগ্রাম থেকে লেখা 1891-এর জানুয়ারি মাসে রবীন্দ্রনাথ ঠাকুরের সপ্তদশতম পত্র। ছিন্নপত্রের এই সপ্তদশতম পত্র আমার বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।